নমস্কার বন্ধুরা, রুই মাছ এটা শুনলেই মনে হয় ওই পাতলা ঝোল বা ঝাল বা কালিয়া, এছাড়া আর কোনো রেসিপি হয় না। তবে আজ আমি আপনাদের দেখাবো একটা অন্যরকম রয়্যাল রিচ আর ক্রিমি রেসিপি, যেটার নাম হলো রুই মাছের শাহী কোরমা। নামটা শুনে ঘাবড়ে গেলে কিন্তু হবে না, বাড়ির যা যা উপকরণ সেইগুলো দিয়েই একদম সহজভাবেই দেখাবো এই রেসিপিটা কিভাবে বানাবেন। নিয়েছি এখানে 800 গ্রাম রুই মাছ, ভালো করে পরিষ্কার করে নুন আর হলুদ মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। এবার একটা কড়াইতে সর্ষের তেল ভালো করে গরম করে নেব। এটা একদিকে গরম হতে থাক, আর আরেকদিকে আমরা বানিয়ে নেব আমাদের ক্রিমি স্মুথ একটা পেস্ট। তার জন্য একটা মিক্সিং জারে নিয়ে নিলাম 7 থেকে 8টা আলমন্ড, 7 থেকে 8টা কাজু বাদাম, 2 চামচ মতন পোস্ত, 10 থেকে 12টা রসুনের কোয়া আর 10 থেকে 12টা কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের মতন আপনারা দিয়ে নিতে পারেন। এবার এই সমস্ত দিয়ে প্রথমে ড্রাই করে ব্লেন্ড করে নেব। ড্রাই করে ব্লেন্ড করে নেওয়ার পরে দিয়ে দেবো এর মধ্যে দুটো বড় কুচানো টমেটো। এটা কিন্তু গ্রেভিতে একটা ট্যাঙ্গিনেস আর রিচনেস দেবে, যেটা একদম একটা দারুণ ব্যালেন্স আনবে। ভালো করে স্মুথ ব্লেন্ড করে নেব। এখানে জল দেওয়ার একদমই প্রয়োজন নেই, কারণ টমেটো থেকেই একটা জল বেরোবে। এই পেস্টটাই কিন্তু আমাদের কোরমার রিচনেসটা আনবে। এইদিকে কিন্তু আমাদের কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে। মাছগুলোকে এবার একে একে তেলের মধ্যে ছেড়ে দেবো। মাছগুলো দেওয়ার সময় তেলটা কিন্তু বেশ গরম হতে হবে, কিন্তু ছাড়ার পরে কিন্তু ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে, না হলে মাছগুলো একদম কড়া ভাজা হয়ে যাবে। তাতে কি হবে যে গ্রেভিটা সেটা মাছের মধ্যে ঢুকবে না, আর আমাদের যে মাছটার সফট টেক্সচারটা লাগবে সেটা কিন্তু আসবে না। মোটামুটি এরকম হালকা লাইট ব্রাউন হয়ে আসলেই আমরা মাছগুলো কিন্তু একদম তুলে নেব। একইভাবে সব মাছগুলো ভেজে নেব। প্রতিটা মাছ যেন সমানভাবে ভাজা হয়, না হলে কিন্তু গ্রেভি করার সময় কোনোটা ভেঙে যেতে পারে, কোনোটা আবার আস্ত থাকতে পারে। এবার আমরা আরেকটা প্যান গরম করে নেব। তাতে নিয়ে নেব ওই মাছ ভাজার তেল 4 চামচ মতন। প্যানটা আর তেলটা একসাথে গরম হয়ে আসলেই দিয়ে দেবো তাতে একটা তেজপাতা আর কটা গোটা গরম মশলা একটু থেতো করে ফোড়ন। এই তেলের মধ্যে যখন ফোড়নটা দেবেন তখন কিন্তু একটা খুব সুন্দর গন্ধ আসবে, তখনই জানবেন ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। তার মধ্যেই দিয়ে দেবেন দুটো বড় পেঁয়াজ কুচানো। পেঁয়াজ দিয়ে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে আসলেই দিয়ে দেবো কিছু শুকনো মশলা। দিলাম এখানে 1 চামচ লবণ, 1 চামচ হলুদ, আধ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর আধ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু শুধু রঙের জন্যই। মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো আমাদের ওই রিচ যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেইটা। পেস্টটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। দেখেছেন কেমন সুন্দর ক্রিমি টেক্সচার? এই গ্রেভির অথেন্টিক ফ্লেভার এখান থেকেই কিন্তু আসবে। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়ে ওই মিক্সি থেকে ধুয়ে সামান্য জল দিয়ে দেবো।
একদম দেখছেন ওপরে কেমন তেল ছেড়ে আসছে। ঠিক এই সময় দিয়ে দেব এক বাটি ফাটানো টক দই। দইটা কিন্তু যখন দেব তখন মাথায় রাখতে হবে ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখবো, না হলে কিন্তু দইটা কেটে যেতে পারে। দইটা দিয়ে ভালো করে কষিয়ে দিয়ে দেব এক বাটি মতন জল। জলটা দিয়ে এবার আমরা 3 থেকে 4 মিনিট ভালো করে গ্রেভিটা ফুটতে দেব। যখনই দেখবেন ফুট চলে এসছে তখন কিন্তু আমরা দিয়ে দেবো এখানে আধ চা চামচ চিনি। চিনিটা দিলে সমস্ত ফ্লেভারগুলো কিন্তু ব্যালেন্স হয়ে যাবে। এবার একদম আস্তে করে আমরা দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটালে চলবে না, কারণ মাছগুলো একদম ভেঙে যেতে পারে। 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিয়েই আমরা কিন্তু নামিয়ে দেবো, কারণ এই গ্রেভিটা যত ঠান্ডা হবে তত কিন্তু ঘন হয়ে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেল একদম রয়্যাল রিচ ক্রিমি আমাদের রুই মাছের শাহী কোরমা। দারুণ একটা নাটি অ্যারোম্যাটিক ফ্লেভার এই গ্রেভিটা, তার মধ্যে নরম জুসি মাছ, একেবারে খেলে কিন্তু এই স্বাদ কোনোদিনও ভুলবেন না। এবার ফ্লেম বন্ধ করে মাছগুলো পরিবেশন করে নিন। যে কোনো পোলাও বা সাদা গরম ভাতের সাথে এই রেসিপিটা কিন্তু দারুণ যাবে। এই রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতেই হবে। আর আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করতে ভুলবেন না। পরিবেশন করে ওপর থেকে একটা কাঁচা লঙ্কা আর কিছু কুচানো ধনেপাতা দিলেই আমাদের শাহি কোরমা কিন্তু তৈরি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আরও এরকম সুন্দর ট্র্যাডিশনাল আর ইউনিক রেসিপি নিয়ে খুব শিগগিরই আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।